নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই আপনাদের চ্যানেলে। আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে নতুন আরেকটি নোটিফিকেশান জারি করা হয়েছে। সেই নতুন নোটিফিকেশান অনুযায়ী আচার্য সদন, সল্টলেক, কলকাতায় আপনারা কিছু নির্দিষ্ট দিনেই নির্দিষ্ট জোন অনুযায়ী অ্যাপ্লিকেশান ফর্ম জমা করতে পারবেন। 19শে জুন থেকে 21শে জুন সব রিজিয়ানের অ্যাপ্লিকেন্টরাই অ্যাপ্লিকেশান জমা করতে পারবেন। 24শে জুন থেকে 28শে জুন নর্দার্ন ও ইস্টার্ন রিজিয়ানের অ্যাপ্লিকেন্টরা অ্যাপ্লিকেশান জমা করতে পারবেন। 1লা জুলাই থেকে 5ই জুলাই ওয়েস্টার্ন ও সাউদার্ন রিজিয়ানের অ্যাপ্লিকেন্টরা অ্যাপ্লিকেশান জমা করতে পারবেন। 8ই জুলাই থেকে 12ই জুলাই নর্দার্ন অ্যান্ড সাউথ ইস্টার্ন রিজিয়নের অ্যাপ্লিকেন্টরা অ্যাপ্লিকেশান জমা করতে পারবেন। 15ই জুলাই থেকে 19শে জুলাই ওয়েস্টার্ন এবং আবার ইস্টার্ন রিজিয়নের অ্যাপ্লিকেন্টরা অ্যাপ্লিকেশান জমা করতে পারবেন। 22শে জুলাই থেকে 26শে জুলাই সাউথ ইস্টার্ন ও সাউদার্ন রিজিয়নের লোকেরা অ্যাপ্লিকেশান জমা করতে পারবেন। এবার মন দিয়ে শুনুন, 29শে জুলাই থেকে 31শে জুলাই পর্যন্ত সকল রিজিয়নের অ্যাপ্লিকেন্টরা তাদের অ্যাপ্লিকেশান আচার্য সদনে জমা করতে পারবেন। এই যে ডেটগুলি আমি বললাম, এগুলি কিন্তু সব আচার্য সদনের ডেট। এবার চলে আসুন, খেয়াল করুন, নিচের দিকে বলেছে নর্দার্ন রিজিয়ন অফিস, যেটি মালদায় অফিস অবস্থিত, সেখানে অ্যাপ্লিকেন্টরা গিয়েও তাদের অ্যাপ্লিকেশান সরাসরি জমা করতে পারবেন 15ই জুলাই থেকে 31শে জুলাই। ওয়েস্টার্ন রিজিয়ন অর্থাৎ বাঁকুড়ার অফিসেও 15ই জুলাই থেকে 31শে জুলাই, ইস্টার্ন রিজিয়ন বর্ধমানের অফিসেও 15ই জুলাই থেকে 31শে জুলাই, সাউদার্ন রিজিয়ন অফিস কলকাতায় যেটি অবস্থিত সেখানেও 15ই জুলাই থেকে 31শে জুলাই এবং সাউথ ইস্টার্ন রিজিওনাল অফিস যেটি বারাসাতে অবস্থিত সেখানেও 15ই জুলাই থেকে 31শে জুলাই আপনারা আপনাদের অ্যাপ্লিকেশান জমা করতে পারবেন। এই ছিল আজকে প্রকাশিত নোটিফিকেশানের মূল বিষয়বস্তু। আবার আপনাদের সাথে খুব শিগগির দেখা হবে, নতুন ভিডিও নিয়ে আবার কথা হবে। আশা করি আপনাদের অনেক প্রশ্নের উত্তর দিতে পারলাম। ধন্যবাদ, নমস্কার।